ফেসবুকে কাজ করতে এসে প্রথমেই কিন্তু টার্গেট থাকে আমাদেরকে ফলোয়ার বাড়াতে হবে, কারণ যদি ফলোয়ার্স না বাড়ে তাহলে আমাদের ভিডিওতে ভিউজ হবে না, আমাদের ভিডিও ভাইরাল হবে না। আমার কিন্তু এই দুইটা ফেসবুক পেজ রয়েছে এবং ফলোয়ার্স কত সেটা কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই দুইটা পেজ থেকে কিন্তু মোটামুটি আমি একটা ভালো পরিমাণ ইনকামও করছি। আপনারাও যদি ফেসবুকে ফলোয়ার্স বাড়িয়ে ফেসবুক থেকে একটা মোটামুটি ভালো পরিমাণে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ফেসবুকে ফলোয়ার বাড়াতে হলে প্রথমে আপনাকে ফেসবুক পেজের রিচ বাড়াতে হবে। আর রিচ মূলত মাল্টি ওয়েতে কাজ করে, যেমন আপনাকে ফেসবুকে লং ভিডিও পোস্ট করতে হবে, রিলস ভিডিও পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে, সেই সাথে আপনাকে স্টোরি পোস্ট করতে হবে। এই চারটা ওয়ে থেকে কিন্তু আপনি আপনার ফেসবুকে রিচ বাড়াতে পারেন। যদি আপনার কোয়ালিটি সম্পন্ন ভিডিও থাকে, যদি রিলস থাকে, যদি ছবি থাকে, তাহলে কিন্তু সেগুলো ফেসবুক নিজে থেকেই কিন্তু নতুন নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে এবং আপনার কিন্তু রিচ বাড়বে। এবং আপনার রিচ বাড়লেই কিন্তু আপনার ফলোয়ার বাড়বে, কারণ আপনার রিচ বাড়া মানে হচ্ছে নতুন লোকের কাছে আপনার সেই পোস্টগুলোকে সাজেস্ট করা এবং তারা দেখবে, ভালো লাগবে, তারপর কিন্তু আপনাকে তারা হচ্ছে ফলো করবে। ফলোয়ার বাড়ানোর 2 নম্বর অপশনটা হচ্ছে কমেন্টের রিপ্লাই দেওয়া। ফেসবুকে যখন আপনার কোনো ভিডিও দেখবে, কোনো একটা পোস্ট দেখবে বা রিলস দেখবে, তখন অডিয়েন্স কিন্তু তাদের মন্তব্য আপনাকে প্রকাশ করবে কমেন্টের মাধ্যমে। এখন আপনি যদি কমেন্টের যথাযথ রিপ্লাই দেন তখন কিন্তু অডিয়েন্স ধরে নিবে যে এই ফেসবুক পেজের যে ওনার রয়েছে তিনি আন্তরিক, তিনি আমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেয়। সো এই ক্ষেত্রে আপনাদের মধ্যে একটা কানেকশন তৈরি হবে, একটা কমিউনিকেশন তৈরি হবে। এই ক্ষেত্রে তারা যদি কোনো প্রবলেম ফেস করে সেগুলো কমেন্টের মাধ্যমে কিন্তু আপনার কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে তারা উত্তর পেয়ে যাবে এবং এই ক্ষেত্রে কিন্তু তারা তাদের প্রয়োজনে হলেও আপনাকে ফলো করে রাখবে, যেন পরবর্তীতে কোনো প্রকার প্রবলেম হলে সেটা নিয়ে যেন আপনার সাথে কথা বলতে পারে বা কমেন্ট করতে পারে। ফেসবুকে যে আপনি পোস্ট করবেন সেটারও কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, সাইজ রয়েছে। আপনি যদি ভিডিও আপলোড করেন, লং ভিডিওর ক্ষেত্রে আপনি 1:1 এই সাইজে ভিডিও আপলোড করবেন এবং যদি আপনি রিলস তৈরি করেন তখন কিন্তু আপনি টিকটক সাইজ অর্থাৎ 9:16 মানে লম্বা লম্বি ভিডিও তৈরি করবেন। এতে করে এইগুলো ভিডিও কিন্তু ফেসবুকের নিয়মের মধ্যে রয়েছে, এই ভিডিওগুলোই কিন্তু ফেসবুকে সাজেস্ট করে। সো এই ক্ষেত্রে আপনাকে এই নির্দিষ্ট রেশিওতে ভিডিও তৈরি করতে হবে। পাশাপাশি ভিডিও এডিটিং করার সময়ও কিন্তু কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। লং ভিডিও আপলোড করার সময় কিন্তু আপনি ভিডিওর উপরে এবং নিচে একটা সুন্দর করে টেক্সট অ্যাড করে দিবেন। এই লেখাটার উপরেও কিন্তু অনেক সময় অডিয়েন্স একটা লম্বা সময় ধরে আপনার ভিডিও দেখবে এবং ভিডিওর ডিউরেশন যখন বেশি হবে, মানে ভিউজ ডিউরেশন যখন বেশি হবে, তখন কিন্তু ফেসবুক ধরে নেবে এই ভিডিওতে কোয়ালিটি রয়েছে, ইনফরমেশন রয়েছে, অডিয়েন্সের কাছে ভালো লেগেছে এবং এই ক্ষেত্রে কিন্তু ফেসবুক আরো নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটাকে সাজেস্ট করবে। আর সাজেস্ট করলে রিচ বাড়বে এবং রিচ বাড়লেই কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। প্রত্যেকটা ভিডিও তৈরি করার সময় আপনারা সেই ভিডিওতে হুক ব্যবহার করবেন। হুক হচ্ছে এমন একটা বিষয় যে আপনি যেই টপিক বা যে বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করছেন সেটার মেইন যে অংশটা সেটার 4 থেকে 5 সেকেন্ড আপনি প্রথমেই ভিডিওতে দিয়ে দিবেন। তখন কিন্তু অডিয়েন্স ভিডিওটা প্লে করার সাথে সাথেই এই ইন্টারেস্টিং বিষয়টা সম্পর্কে জানতে পারবে এবং ফুলটা দেখার জন্য কিন্তু তখন তারা লং টাইম ধরে মানে আপনার সম্পূর্ণ ভিডিওটাই দেখার চেষ্টা করবে এবং ওই ধরনের ভিডিওই কিন্তু ফেসবুক আরো বেশি পরিমাণ নতুন নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করে আর রিচ বাড়ে, আর রিচ বাড়লে ফলোয়ার্স এমনিতেই বেড়ে যায়। ফেসবুকে আপনাকে ট্রেন্ডিং কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। বর্তমানে কোন বিষয়গুলো, কোন ভিডিওগুলো, কোন টপিকগুলো মানে রেগুলার বেসিসে ভাইরাল হচ্ছে, ঠিক ওই রকমভাবেই কিন্তু আপনাকে ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করতে হবে। তাহলে দেখা গেল কি তাদের ভিডিওর সাজেস্টেডে আপনার ভিডিও পৌঁছাবে, আপনার পেজটা কিন্তু তাদের পেজের সাজেস্টেডে রিকমেন্ড করবে। সো এই ক্ষেত্রে ওই ট্রেন্ডিং টপিকের কারণেও কিন্তু আপনি খুব সহজে আপনার ভিডিওকে ভাইরাল করতে পারবেন, আপনার ভিডিওতে প্রচুর রিচ হবে এবং আপনি আপনার পেজে ফলোয়ার গেইন করতে পারবেন। ফেসবুকে আপনাকে রেগুলার হতে হবে। এক কথায় ফেসবুকে আপনি প্রতিদিনই কোনো না কোনো কিছু আপলোড করবেন এবং আপলোড করে কিন্তু আপনি অডিয়েন্সের সাথে কানেক্টেড থাকবেন। ফেসবুকে একজন ফলোয়ার কেন আপনাকে ফলো করবে, তার মেইন কারণটা হচ্ছে আপনার কাছ থেকে সে নিত্য নতুন কোনো না কোনো পোস্ট দেখতে চায়, তার কাছে ভালো লাগে, এই কারণেই কিন্তু সে আপনাকে ফলো করে রাখবে। এখন আপনি যদি ফেসবুকে রেগুলার না হন, রেগুলার যদি আপনি আপনার আপডেট শেয়ার না করেন, আপনি যদি ভিডিও আপলোড না করেন, তখন কিন্তু সেই ফলোয়ারগুলো আপনাকে আবার আনফলো করে দিবে। সেই ক্ষেত্রে ফেসবুকে আপনাকে রেগুলার হতে হবে, রেগুলার নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাকে অবশ্যই আপনার ফেসবুকে পোস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুকে ফলোয়ার ধরে রাখতে পারবেন এবং নতুন নতুন ফলোয়ার্স আপনি আপনার পেজে নিয়ে আসতে পারবেন। সো এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি ফেসবুকে কাজ করতে পারেন তাহলে অতি শীঘ্রই কিন্তু আপনি সাকসেস অর্জন করতে পারবেন। ধন্যবাদ।